আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক নিউজ ফিডে স্ক্রল করার সময় অনেক ধরনের ভিডিও দেখি এবং কিছু ভিডিও আমাদের পছন্দ হয় বা ভালো লাগে। আমরা চাই সেই ভিডিওগুলো আমাদের স্মার্টফোনের গ্যালারিতে ডাউনলোড করে রাখতে। আমরা কিভাবে ফেসবুকের ভিডিও স্মার্টফোনের গ্যালারিতে ডাউনলোড করব, চলুন সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য প্রথম চলে যাবেন আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। অফিসিয়াল ফেসবুক অ্যাপসে আসার পর এখান থেকে আপনার যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনি ডাউনলোড করবেন। যেহেতু তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটা ছোটো ভিডিও ডাউনলোড করে ডাউনলোড করব। তো ভিডিও ডাউনলোড করার জন্য প্রথম আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে three dot three dot icon, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যেখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। আপনারা বড় ভিডিও বা ছোটো ভিডিও যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে ক্লিক করে এটা লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পর ফেসবুক থেকে বাইর হয়ে যাবেন। ফেসবুক থেকে বাইরে হয়ে যাওয়ার পর আপনার এখন আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতেছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমি এখানে সার্চ করব facebook video download লিখে, F A C E B double O K Facebook B I D E O video download, এই ডাউনলোড লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখান থেকে প্রথম যে এই পেজটি পাবেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখান থেকে যে ইন্টার ফেসবুক ভিডিও লিঙ্ক, আপনারা এখানে যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। এভাবে ট্যাপ করে ধরে রেখে এখানে পেস্টে চাপ দিলে আপনার লিঙ্কটি পেস্ট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, একটু সময় নেবে। দেখেন আমাদের ভিডিওটি এভাবে চলে আসছে। তো এরকম আসার পর আপনারা এখান থেকে দেখেন দেওয়া আছে download video in H D quality, download video in normal quality. তো আপনারা এইচডি বা নর্মাল যেটা ডাউনলোড করবেন সেটা দিয়ে নেবেন। আমি এখান থেকে এইচডি কোয়ালিটি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়েছে এবং দেখেন আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি ওপেনে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এভাবে খুব সহজে ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন এক নিমিষেই।
তো এভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের যে কোনো ভিডিও আপনার স্মার্টফোনের গ্যালারিতে ডাউনলোড করে রাখতে পারেন। তো আজকের মতো আমি আরিফ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।